হ্যালো বন্ধুরা, নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙ্গা গ্রামের তালতলী সড়ক থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শামীম আহমেদ রিজভী। এখানে প্রচুর তাল গাছের সারি, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে।
একদম শেষ প্রান্ত পর্যন্ত চলে যাবা।
রবীন্দ্রনাথ ঠাকুরের এই বিখ্যাত উক্তি যেন বাস্তবে প্রাণ পেয়েছে নওগাঁর এই নিয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙ্গা গ্রামের এই শিবচর সড়কে। এই সড়কটি বর্তমানে তালতলী সড়ক নামে পরিচিত। আমরা এখন আছি এই তালতলী সড়কে। এই সড়কের দুই পাশে প্রায় দুই কিলোমিটার জুড়ে সারি সারি তালগাছ। প্রকৃতির এই নয়নাভিরাম দৃশ্য দেখে আমাদের মনকে মোহিত করে ফেলেছে। কি অসাধারণ দৃশ্য! এই তালগাছের ইতিহাস জানা গেছে উনিশশো ছিয়াশি সালে তৎকালীন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের উদ্যোগে রাস্তার দুই পাশে প্রায় পাঁচ হাজার তালের বীজ রোপণ করা হয়েছিল।
যাবো মাথা মতো দিয়ে আবার চলে আসবো। গাড়ির স্পিড কইও, আস্তে আস্তে চালাও।
সেই বীজ থেকেই আজকের এই অসংখ্য তাল গাছের সৃষ্টি। একসময় এটি ছিল কাঁচা মেঠো পথ। দুই হাজার বারো তেরো সালের দিকে এই রাস্তাকে পাকা করে তোলা হয়। রাস্তা পাকা করে তোলার পরে এই এলাকার সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পেয়েছে, যার কারণে দূর দূরান্ত থেকে এই এলাকার সৌন্দর্য দেখতে, নয়নাভিরাম দৃশ্য উপভোগ করার জন্য ছুটে আসে এই নিয়ামতপুরের ঘুঘুডাঙ্গা গ্রামে।